আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, কেবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ার্সদের আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ছোট্ট এই ভিডিওটি এখানে শুরু করলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সকল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানাতে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা অবশ্যই নক করতে পারেন। আমাদের লোকেশন গোকর্ণঘাট বাজার, লঞ্চ ঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় ফ্রেন্ডস, আপনারা যে সোফার ডিজাইনটি দেখতেছেন এটি অর্ডার করেছিলেন আমাদের গোকর্ণঘাটের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ। আমরা ওনার চাহিদা অনুযায়ী এবং ওনার পছন্দ অনুযায়ী সম্পূর্ণভাবে আমরা থ্রি সিটের এক পিস এবং ওয়ান সিটের দুটি এবং দুটি টি টেবিল ওনার চাহিদা অনুযায়ী এবং ওনার পছন্দ অনুযায়ী আমরা প্রস্তুত করে দিয়েছি। আমাদের সকল ফার্নিচার সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে আমরা প্রস্তুত করে থাকি। সবাইকে আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।